সপ্তাহের ব্যবধানে সব ধরনের সবজির দাম সহনীয় পর্যায়ে থাকলেও নিত্য প্রয়োজনীয় ভোজ্য তেলের বাজারে বেড়েছে অস্থিরতা। বিক্রেতারা বলছেন, চাহিদার বিপরীতে সরবরাহ কম থাকার কারণে সয়াবিন তেলের বাজার কিছুটা অস্থিতিশীল। এছাড়া চাল, ডাল, ডিম, আটা, চিনি ও মাছ এবং মাংসের বাজারের মূল্য অপরিবর্তিত আছে। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
শীত মৌসুমে বাড়তি সরবরাহের সুবাদে বাজারে সব ধরনের সবজি পণ্যের দাম নাগালের মধ্যেই আছে, তাই স্বস্তিতে ক্রেতা সাধারণ। সস্তায় মিলছে আলু গড়পড়তায় কেজি প্রতি বিশ টাকায়। ফুলকপি, বাঁধাকপি, শিম, বরবটি, টমেটো, বেগুন পাওয়া যাচ্ছে চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে।
অনেক কমে গেছে সব মালের দাম, সব ধর না দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা সব কেজিতে কমে গেছে।
বেগুন বিশ টাকা করে, টমেটো বিশ টাকা করে, আগের তুলনায় আগের তুলনায় প্রচুর কম।
শুক্রবার সকালে রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে এমন চিত্র। সপ্তাহের ব্যবধানে সবজির বাজারের পাশাপাশি চাল, ডাল, আটা, চিনির বেচাকেনায় দামের হেরফের না থাকলেও অস্থিরতা বেড়েছে ভোজ্য তেলের বাজারে।
আমি পাঁচ লিটার চাইছিলাম, বাট এখন আমাকে দুই লিটার করে দুইটা নিতে হবে। গভর্নমেন্ট ওয়ান ফিফটি টু করে হইতেছে ই করছে, তো এটা সে ধরেন দুই লিটার তিনশো সামথিং, কিন্তু চল্লিশের টাকা বেশি নিচ্ছে না, পার লিটারে তারা এক্সট্রা রাখতেছে, তার মানে সিক্স তিরিশ টাকা অর্থাৎ টোয়েন্টি এইট টাকা বেশি যাচ্ছে।
রমজানের সামনে করে না, কোম্পানির বিষয় এগুলি, কোম্পানি যদি সঠিক করে মাল দেয় তাতে মার্কেটের সমস্যা নেই।
সপ্তাহ থেকে আজ পর্যন্ত তেল বাজারে প্রচুর সংকট, পর চাহিদা যে পরিমাণ আছে সেই পরিমাণ সাপ্লাই নাই।
এছাড়া মুরগির ডিমের দাম অপরিবর্তিত থাকলেও কেজি প্রতি দশ টাকা করে বেড়েছে মুরগির দাম।
এ সপ্তাহে ব্রয়লার কেজি প্রতি পনেরো থেকে বিশ টাকা বাড়ছে। ব্রয়লার আমরা আজকে বিক্রি করতেছি দুশো টাকা কেজি। গত সপ্তাহ থেকে এ সপ্তাহে ব্রয়লার বাড়ছে কেজিতে পনেরো টাকা।
গত এক সপ্তাহ ডিমের দাম আপনার যাইয়া কিছুটা কমছে, কিছুটা কমছে, তো সামনে আরো কমবে।
স্থিতিশীল রয়েছে মাছ ও মাংসের বাজার। বাজার ভেদে সরবরাহ ভালো থাকায় ইলিশ সহ ছোট বড় মাছ এবং গরু খাসির মাংসের দাম অপরিবর্তিত রয়েছে।
এই রেটই ছিল, আমরা এই রেটই বিক্রি করতাম।
সাতশো পঞ্চাশ টাকা ছিল, সাতশো পঞ্চাশ টাকাই চলতেছে।
Sheikh Ali, B T V news.